আগুনে বসানো ছাড়াই কি আপনারা কখনো ডিম সেদ্ধ করে দেখেছেন? এমনই কিছু ছোট ছোট kitchen tips শেয়ার করব যেগুলো আমাদের সংসারের খরচাটা অনেকটাই কমিয়ে দেবে, সেই সঙ্গে প্রত্যেক দিনের কাজকে আরও বেশি সহজ করে দেবে। নমস্কার বন্ধুরা, আমি রুমা, আমার চ্যানেলের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন তাহলে এমনই কিছু উপকারী kitchen tips দেখে নিই। প্রথমেই যে টিপসটি শেয়ার করছি, এখানে তো বেলন চাকি দিয়ে আমরা কম বেশি প্রত্যেকেই রুটি বানিয়ে থাকি। তারপর দেখা যায় রুটি অনেক সময় আটা বেলন চাকির মধ্যে লেগে যায়, এমনকি সারা রাত আমরা যদি রেখে দিই কোথাও, আরশোলা টিকটিকি বেলন চাকিতে কিন্তু মুখ দেয়। পরের দিন যখন আমরা রুটি করতে যাই, বেলন চাকিটা আবার আমরা জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিই। জল দিয়ে ভালো করে ধুয়ে নিলেও তারপরেও কিন্তু দেখা যায় কাপড় দিয়ে মুছে নিলে বেলন চাকিটা ভেজা থাকে, রুটি বেলতে গেলে বেলন চাকিতে বারবার রুটি আটকে যায়, ঠিক মতো কিন্তু রুটিটা বেলা যায় না। আর এইভাবে ভেজাও বেলন চাকি যদি রেখে দিই, তাতেও কিন্তু কাঠের বেলন চাকিগুলো বেশি দিন ভালো থাকে না, অল্পতেই ফাঙ্গাস ধরে যায়, নষ্ট হয়ে যায়। তাই কিভাবে আমরা খুব সহজেই বেলন চাকিটাকে কয়েক সেকেন্ডের মধ্যে শুকিয়ে নিতে পারবো, যাতে রুটি করতে গেলে আমাদের রুটিগুলো বেলন চাকিতে না আটকে যায়। এখানে গ্যাসটাকে আমি অন করে নিয়েছি। গ্যাসের ওপরে আগুনের তাপে যদি কয়েক সেকেন্ড এইভাবে বেলন চাকিটাকে একটুখানি ধরে নিই, তাহলেই কিন্তু যে জলটা আছে খুব সহজেই জলটা শুকিয়ে যাবে, বেলন চাকিটাও আমাদের ভেজা ভাবটা চলে যাবে। তারপর রুটি করতে নিলেও কিন্তু বেলন চাকিতে রুটি আটকে যাবে না, এমনকি বেলন চাকির মধ্যে কোনো রকম ফাঙ্গাসও ধরবে না। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের কাজে লাগবে। পরবর্তী টিপসটি তাহলে চলুন দেখে নিই। রুটি তৈরি করার পর অনেক সময় আমাদের তাওয়াটা একেবারেই পুড়ে যায়, আর এই ধরনের তাওয়া যদি পুড়ে যায় আমাদের অনেকটা সময় ঘষা মাজা করতে লাগে, সহজে পরিষ্কার করা যায় না। তাই খুব কম সময়ে কিভাবে তাওয়াটাকে আমরা পরিষ্কার করে নিতে পারি অল্প সময়ে, এমনকি অনেকটা সময় ধরে ঘষা মাজা করার প্রয়োজনই পড়বে না। আমাদের বাড়িতে যে ওষুধের এই ধরনের খালি প্যাকেটগুলো থাকে, এখানে আমি একটি খালি প্যাকেট নিয়ে নিয়েছি। তারপর আমাদের যেটা করতে হবে, এখানে বাসন মাজার সাবানটাকে আমি একটু গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নিলে কি হবে, সাবানটা দানা দানা মতো থাকবে, এমনকি পোড়া তাওয়া পরিষ্কার করতে সুবিধা হবে। এবার বন্ধুরা সবার প্রথমে কিন্তু আমি কোনো জল দেব না, জল ছাড়াই এই ওষুধের খালি প্যাকেট দিয়ে কয়েক সেকেন্ড একটু ডলে নেব। সাবানটা যে গ্রেট করে দিয়েছি এটা কিন্তু স্ক্রাবারের কাজ করবে দানা দানা হওয়ার কারণে, এমনকি পোড়া তাওয়া পোড়া কড়াই খুব সহজেই পোড়া কালি তুলতে সাহায্য করবে। কয়েক সেকেন্ড ডলতে না ডলতেই দেখো একেবারে যে পুড়ে গেছিল অংশটা পুরো পরিষ্কার হয়ে গেছে। এরপর আমি সামান্য একটু জল দিয়ে দেব। তারপর জল দিয়ে আবার কয়েক সেকেন্ড একটু ডলে নেব, তাহলেই কিন্তু পুরোপুরি তাওয়াটা পরিষ্কার হয়ে যাবে। এই পদ্ধতিতে যে কোনো পোড়া বাসন খুব অল্প সময়ের মধ্যেই পরিষ্কার হয়ে যায়। কয়েক সেকেন্ড আমি জল দিয়ে ডলে নেওয়ার পর এবার দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। আমি জল দিয়েও ধুয়ে দেখাবো।
একেবারে যে তাওয়াটা পুড়ে গেছিল কত সুন্দর পরিষ্কার নতুনের মতো চকচকে হয়ে গেছে। আশা করছি টিপসটি কাজে লাগবে। চলুন তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। দুধ কম বেশি আমরা প্রত্যেকেই খাই, দুধ খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারও, কিন্তু অনেক সময় দেখা যায় দুধ খেলে আমাদের গ্যাস অম্বল এমনকি অ্যাসিডিটি হয়ে যায়, গলা বুক জ্বালা করে। এর জন্য অনেকেই দুধ খাই না বা খেতে চাইলেও খেতে পারি না। কিন্তু আমরা যদি দুধের মধ্যে একটি জিনিস মিশিয়ে খাই তাহলে কিন্তু গ্যাস অম্বল অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনা থাকবেই না। এর জন্য যেটা করতে হবে, দুধটাকে একেবারে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা দুধের মধ্যে এখানে আমি নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ একটু বিট নুন। বিট নুন হজম করতে কিন্তু সাহায্য করে যে কোনো জিনিস। সামান্য বিট নুন ঠান্ডা দুধের মধ্যে দিয়ে যদি এইভাবে মিশিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু দুধ খেলেও গ্যাস অম্বল অ্যাসিডিটি এমনকি গলা পুক জ্বালাপোড়া করার সমস্যাও হবে না। আর অবশ্যই গরম দুধ খাবেন না, দুধটাকে ঠান্ডা করে খাবেন, তাহলে কিন্তু দুধ খেলে গ্যাস অম্বল হওয়ার সম্ভাবনা একেবারেই থাকে না। টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করবেন, আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গেও টিপসটি শেয়ার করবেন। চলুন তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। পরবর্তী যে টিপসটি, এখানে একটি পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি ভাতের ফ্যান বা মার। কিছুটা পরিমাণ এখানে ভাতের ফ্যান আমি নিয়ে নিচ্ছি। ভাতের ফ্যানের মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ হারপিক, দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। তারপর পুরনো একটি টুথব্রাশের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু এখানে হারপিক নিয়েছিলাম বলেই কিন্তু আমি এখানে প্লাস্টিকের একটি পাত্র ব্যবহার করেছি। স্টিলের পাত্রেতে হারপিক দিলে অনেক সময় দাগছোপ হয়ে যায়। বন্ধুরা, আমাদের বাড়িতে অনেক সময় বাথরুম কিংবা দেয়ালে দেখা যায় টাইলসের কর্নারে একেবারে কালো হয়ে নোংরা জমে যায়, যেটাতে কিন্তু দেখতে ভীষণ বাজে লাগে। যতই আমরা রেগুলার ঘর মুছি না কেন, বাথরুম পায়খানা পরিষ্কার করি না কেন, এই যে বিটের এই জায়গাগুলো বা একেবারে দেয়ালের সাইডগুলো, এই কালোটা কিন্তু সহজে উঠতে চায় না। তাই আমরা যদি ফ্যানের মধ্যে একটু হারপিক লাগিয়ে এইভাবে পুরনো টুথব্রাশের সাহায্যে পরিষ্কার করি, খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। ডাইরেক্ট হারপিক দিলে কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের টাইলস কিংবা মার্বেল পাথরের গ্লেজটা নষ্ট হয়ে যায়। তাই কখনোই ডাইরেক্ট হারপিক ইউজ করা উচিত নয়। আর ভাতের ফ্যানও কিন্তু আমাদের নোংরা জিনিস পরিষ্কার করতে সাহায্য করে, তাই এইভাবে পরিষ্কার করে দেখবেন এতে একেবারে নোংরা চলে যাবে আর আমাদের টাইলস আর মার্বেল পাথরের গ্লেজ নতুনের মতো হয়ে যাবে। খুব ভালো করে ডলে নেওয়ার পর আমি জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি, দেখুন একেবারে কালো হয়েছিল সেই জায়গাটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করবেন, আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গেও শেয়ার করবেন। চলুন তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। ডিম আমরা কম বেশি প্রত্যেকেই খাই। আমরা কি করি, যখন ট্রে ধরে ডিম নিয়ে আসি, আমরা ডিমগুলোকে ভালো রাখার জন্য ফ্রিজের মধ্যে রেখে দিই, কিন্তু ডিমগুলোকে বের করার সঙ্গে সঙ্গে কিন্তু ডিমগুলোকে আমরা রান্না করতে পারি না। কি করতে হয়, ডিমগুলোকে কিছু সময় ফ্রিজ থেকে বাইরে বের করে রেখে দিতে লাগে, নর্মাল টেম্পারেচারে আসলে তারপর সেদ্ধ করতে পারি। তা না হলে ফ্রিজ থেকে বের করেই সেদ্ধ করতে দিলে ডিমগুলো ফেটে যাবে, ভেতরের অংশ বের হয়ে যাবে। তাড়াহুড়োতে থাকলে খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। অনেক সময় গ্যাসের দুটো বার্নারেই আমরা রান্না করি, একটা বার্নারে রান্না শেষ হয়ে গেলে বার্নারটা কিন্তু অনেকক্ষণ গরম থাকে। তাই ফ্রিজ থেকে বের করে ডিমগুলো যদি বার্নারের চার সাইডে এইভাবে দিয়ে রেখে দিই, তাহলে কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই ডিমগুলো নর্মাল টেম্পারেচারে চলে আসবে গরম তাপের কারণে। এরপর আমরা ডিমটা সেদ্ধ বসাতে পারবো খুব তাড়াতাড়ি, আর অল্প সময়ের মধ্যেও সেদ্ধ হয়ে যাবে ডিমটি। আশা করছি এই ছোট্ট টিপসটি আপনাদের কাজে লাগবে। চলুন তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে। এখানে একটি পাত্রের মধ্যে আমি বসিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ জল। জলটাকে এখানে আমি হালকা করে গরম করে নেব, বেশি গরম করার প্রয়োজন নেই। আর এখানে আমি নিয়ে নিচ্ছি একটি হটপট। হটপটের ঢাকনাটা খুলে নিয়ে সেই গরম জলটাকে আমি হটপটের মধ্যে দিয়ে দিচ্ছি। এই হটপটের মধ্যে গরম জল দিয়ে আমরা কি করব বন্ধুরা, অনেক সময় আমরা সকালবেলায় ব্যস্ত থাকি, দুটো গ্যাসের বার্নারেই আমরা রান্না করি। এর মধ্যে আমি সামান্য নুন দিয়ে দিলাম। এবার অনেক সময় দুটো গ্যাসে রান্না করতে থাকলে ডিম সেদ্ধ করার হয়তো আমাদের আরও কিছু সময় লাগবে, কিন্তু তাড়াহুড়ো থাকে। সেক্ষেত্রে ডিমটাকে যদি আমরা হটপটের মধ্যে গরম জলে নুন দিয়ে এইভাবে ডিমটাকে হটপটের ঢাকনা বন্ধ করে 5 মিনিটের জন্য কিংবা 10 মিনিটের জন্য রেখে দিই, তাহলে কিন্তু ডিমটা আমাদের খুব অল্প সময়ের মধ্যে সেদ্ধ হয়ে যাবে, কোনো রকম গ্যাসে বসানোর প্রয়োজন পড়বে না। মাঝে মাঝে এভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে ডিমটা সব পাশ খুব ভালোভাবে সেদ্ধ হয়। আমি ডিমটাকে এখানে রেখে দিয়েছিলাম 7 মিনিট মতো। এবার আমার ডিমটাকে আমি বের করে নেব। আমি আপনাদের ডিমটাকে ফাটিয়েও দেখাবো যে ডিমটি আমার কত সুন্দর সেদ্ধ হলো, কোনো রকম গ্যাসে বসানোর প্রয়োজন নেই। এখানে একটু যদি আপনাদের হাতে সময় থাকে গ্যাস খরচাটাও কিন্তু বেঁচে যাবে। দেখুন এইভাবে আমি ডিমটা ফাটিয়ে আপনাদের খোসা ছাড়িয়ে দেখাচ্ছি কত সুন্দরভাবে ডিমটা আমার সেদ্ধ হয়েছে। তাহলে এই ছোট ছোট টিপসগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই অ্যাপ্লাই করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন।